প্রিয় ছাত্রবন্ধুরা, দীপঙ্কর DSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মাধ্যমিক ভূগোল সাজেশন 2025 5 নম্বরের চ্যাপ্টার 22 গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এর আগের ভিডিওতে 2 নম্বর এবং 3 নম্বরের প্রশ্নগুলো দেওয়া হয়েছে, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো। আজকে 5 নম্বরের প্রশ্ন, কোন চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট রয়েছে সেগুলো তোমরা দেখে নাও। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, কারণ যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলো থেকে অবশ্যই অবশ্যই তোমরা কমন পাবে, এটুকু আমার বিশ্বাস। তাহলে চলো শুরু করি। প্রথম চ্যাপ্টার বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এখান থেকে যে সমস্ত বড় প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট রয়েছে সেগুলো এক ঝলকে দেখে নাও। প্রথম প্রশ্ন, হিমবাহের ক্ষয়ের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। 2 নম্বর প্রশ্ন, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। 3 নম্বর প্রশ্ন, হিমবাহের সঞ্চয়ের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি লেখো, অবশ্যই চিত্রসহ। 4 নম্বর, মধ্যগতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি লেখো। 5 নম্বরে নদীর ক্ষয়কাজের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। 6 নম্বরে বায়ু এবং জলধারার কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ লেখো। তো বহির্জাত প্রক্রিয়া থেকে এই কটা পড়লেই আশা করি একটা তোমরা পেয়ে যাবে এখান থেকে। দ্বিতীয় চ্যাপ্টার বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে দুটো প্রশ্ন আসার কিন্তু প্রবল সম্ভাবনা থাকে। বিগত বছরগুলোতে দুটো করেই প্রশ্ন এসছে, এবারও হয়তো আসবে। তো কোন কোন প্রশ্নগুলো বায়ুমণ্ডল থেকে ইম্পর্টেন্ট সেগুলো দেখো। প্রথম প্রশ্ন, পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ লেখো, অর্থাৎ আয়নবায়ু, পশ্চিমা বায়ু, মেরুবায়ুর উৎপত্তি এবং গতিপথ। দ্বিতীয় প্রশ্ন, নিয়ত বায়ুর সঙ্গে বায়ুচাপ বলয়ের সম্পর্ক ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি লেখো। 4 নম্বর, বায়ুমণ্ডলের চাপের তারতম্যের কারণগুলি লেখো। 5 নম্বরে বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো। তোমরা জানো বৃষ্টিপাত তিন রকমের: পরিচলন, শৈলোৎক্ষেপ এবং ঘূর্ণবাত বৃষ্টি। অবশ্যই ছবিসহ উত্তর করবে। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের বর্ণনা দাও।
শেষ প্রশ্ন, ক্রান্তীয় মৌসুমী, ক্রান্তীয় উষ্ণমরু এবং নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো। তাহলে বায়ুমণ্ডল থেকে এই কটা প্রশ্ন খুব ভালো করে তোমরা পড়ে যাবে। এরপর চলে যাব বায়ুমণ্ডলে। বায়ুমণ্ডল দেখো কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, জোয়ার ভাটা সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, জোয়ার ভাটার সুফল ও কুফল লেখো। তৃতীয় প্রশ্ন, চিত্রসহ ভরা জোয়ার ও মরা জোয়ার কিভাবে হয় ব্যাখ্যা করো। 4 নম্বর, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো। এখান থেকেও তোমরা কিন্তু একটা অবশ্যই পেয়ে যাবে। এবার ভারতের প্রাকৃতিক যে অংশ সেখান থেকে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে দেখে নাও। প্রথম প্রশ্ন, ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। তৃতীয় প্রশ্ন, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাবগুলি লেখো। 4 নম্বরে ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও। 5 নম্বরে ভারতের মৃত্তিকার শ্রেণীবিভাগ করো, যেমন পলি মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকাটা সম্ভাবনাময়, এটা ভালো করে পড়বে। তারপরে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য লেখো। পরের প্রশ্ন, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য বা তুলনা করো। পরের প্রশ্ন, অরণ্য বিনাশের কারণ ও বনভূমি সংরক্ষণের উপায়গুলি লেখো। প্রাকৃতিক থেকে শেষ প্রশ্ন, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এরপর ভারতের কৃষি, এখান থেকে কোন কোন প্রশ্নগুলো দেখবে দেখে নাও। একটা অনুকূল পরিবেশ তোমাদের কিন্তু আসে, এই কটার মধ্যে কিন্তু একটা অবশ্যই পাবে বলে আমার মনে হয়। চা চাষের অনুকূল পরিবেশ আলোচনা করো। একই রকমভাবে কফি চাষের অনুকূল পরিবেশ আলোচনা করো। 3 নম্বরে গম চাষের অনুকূল পরিবেশগুলি আলোচনা করো। ধান চাষের অনুকূল পরিবেশ আলোচনা করো এবং কার্পাস চাষের অনুকূল পরিবেশ আলোচনা করো। সিরিয়ালি করা আছে, সম্ভাবনা কিন্তু প্রথম দিকেরগুলোই সম্ভাবনা বেশি থাকবে, কিন্তু সবগুলোই দেখে যেতে হবে। খুব সহজ প্রশ্ন, মানে সহজ উত্তর। আর একটা জিনিস তোমরা মাথায় রাখবে, এখানে দেখো অনুকূল পরিবেশ বলা আছে। অনুকূল পরিবেশ বলতে তোমরা প্রাকৃতিক অর্থনৈতিক দুটোই লিখবে। আর যদি অনুকূল ভৌগোলিক পরিবেশ থাকে তাহলে কিন্তু সেখানে শুধু প্রাকৃতিকটা লিখলেই হয়ে যাবে। এরপর আমরা দেখে নেব শিল্প চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে। ভারতের শিল্প থেকে দেখো, পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণগুলি লেখো, বা পূর্ব ভারত লৌহ ইস্পাত শিল্পে উন্নত কেন? দ্বিতীয় প্রশ্ন, পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের একদেশী ভবনের কারণ, বা পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্প কেন বেশি গড়ে উঠেছে।
আর 3 নম্বর প্রশ্ন, শিল্প গড়ে ওঠার অনুকূল পরিবেশ আলোচনা করো। তাহলে এই তিনটা প্রশ্ন দেখলেই তোমাদের কিন্তু শিল্প থেকে একটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতের জনসংখ্যা এবং পরিবহন, এখান থেকে যে প্রশ্নটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে ভারতের জনসংখ্যার অসম বন্টনের কারণগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, ভারতের নগর গড়ে ওঠার কারণগুলি লেখো এবং নগরায়নের সমস্যাগুলি লেখো। তোমাদের যে প্রশ্নগুলো এখানে দেওয়া হলো, তোমরা প্রথমে যেগুলো আছে সেগুলোকেই কিন্তু বেশি ইম্পর্টেন্ট হিসেবে ধরতে হবে। তারপরের যেগুলো রয়েছে সেগুলোকেও গুরুত্ব না দিলে চলবে না, কারণ বলা তো যায় না কোনটা আসবে। তো প্রথম থেকে শেষ অবধি সবগুলোই ভালো করে পড়বে। প্রথম সারিতে যেগুলো রয়েছে সেগুলোর জন্য একটু বেশি ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়েছে, তাই সেগুলো তোমরা একটু বেশি ভালো করে দেখে যাবে। তাহলে সামনেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা, আর বেশি দিন নেই। খুব ভালো হোক তোমাদের পরীক্ষা, সবাই খুব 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 করে নম্বর পাও, খুব ভালো লেখো, যাতে আমরাও খুব ভালো করে খাতা দেখতে পারি, ভালো নম্বর দিতে পারি। তাহলে সবার জন্য প্রাণ ভরা শুভেচ্ছা রইল। খুব ভালো হোক তোমাদের পরীক্ষা, ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব ভালো রেজাল্ট হোক তোমাদের, এই শুভকামনা তোমাদের জন্য রইল। ধন্যবাদ।